একটু পয়সা গেছে।
পচাটা তুলে ফেলায় দাও, টান দাও। আল্লাহ ভরসা। ইয়ে এটা কি মূলা?
এই মূলাটা মিষ্টি নাকবো।
দেখেন, আপনাদের দেখাই, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, দূরে থেকে কাছে থেকে দেখেন একটা করে টমেটো গাছে কতগুলো টমেটো ধরছে। গাছ ছোট কিন্তু টমেটো দেখেন। এই যে আমার শশা, শশা গাছও দেখেন কি শশা ধরছে। এই যে পাশে যদি দেখাই, এই যে কি পরিমাণ শশা আসছে। আসলেই অনেকেই বলে যে কৃষি।
সর্ষের তেল দিয়ে দিই।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আর সকালবেলা উঠে, সকাল বলতে সকাল 9টা 10টা বাজে উঠছি আজকে, একটু লেটেই উঠছি কারণ শরীরটা গতকালকে ভালো ছিল না, হঠাৎ করে কেন জানি এমনটা হয়েছিল। আমার মা নাজমিনেরও পরে একটু লেটে উঠছি ঘুম থেকে, উঠে একটু ক্ষেতের দিকে আসলাম। মা বলতেছে ক্ষেত থেকে কি যেন উঠাবে, উঠা মানে মূলা টুলা নাকি নিবে, নিয়ে রান্না করবে। তাই জন্য মার পিছিয়ে পিছিয়ে আমি চলে আসলাম। আর খেতে পানিও দেওয়া লাগবে, খেতে আসলে আসা হয় না কদিন থেকে, 2-3 দিন থেকে এমন এক অবস্থা। তো দেখি কি কি আছে খেতে খাওয়ার মতো আর কি, সেগুলো আর কি আপনাদের সাথে একটু শেয়ার করি। মা, পেঁয়াজে না ফুল ফুটছে,
বহুত ফুল ধরছে।
অনেক ফুল ধরছে পেঁয়াজে, পানি তো দেওয়াই লাগে।
ওদের মাটি শুকিয়ে গেছে।
ওদিক দিয়ে চলো, ওদিক দিয়ে চলো।
হ্যাঁ, ওই পাশে
হ্যাঁ হ্যাঁ, ওই দিক দিয়ে দাও।
ওই যে পানি দেয় নাই,
পানি কালকে পানি দেব।
ওদের মেশিন আছে ওখানে,
ও যে মামা শ্যালো মেশিন নিয়ে আসছে না?
ওদের মেশিন আছে ওখানে।
হ্যাঁ, কালকে পানি দিয়ে দেব। কালকে পানি দিলে পেঁয়াজ গাছে ফুল ফুটছে, পেঁয়াজের প্রতিটা গাছে ফুল হয়েছে না?
বহুত ফুল হয়েছে।
হ্যাঁ, পানি দেওয়াই লাগবে, উপায় নেই। হ্যাঁ, মিষ্টি কুমড়াগুলো আমার ছড়ায় যাইতেছে, ভালো হয়েছে।
না, গাছ মিষ্টি কুমড়া গাছ পেঁয়াজের মধ্যে গেছে, অসুবিধা হবে না, না অসুবিধা না
না না, অসুবিধা নেই, যাক না। এগুলা কুমড়া গাছগুলো, মিষ্টি কুমড়া গাছগুলো বড় ভালোই হয়েছে না?
হ্যাঁ
লাউ গাছ মাটি ছড়া যাইতেছে, যাক কই যায় যাক, বোঝো নাই।
হ্যাঁ,
আচ্ছা, শশার কি অবস্থা? কয়দিন থেকে তো আসিও না। এই শশা না বড় বড় হয়েছে গো।
বড় হতেছে।
দেখি দেখি সরো তো, যাও যাও।
এই যে
এই যে বড় হইতেছে,
অনেক কটা গাছ
আলহামদুলিল্লাহ। এই যে বড় বড় হইছে, আর কয়দিন পর খাওয়াই দেবো। এগুলো তো শশা না, এগুলো ক্ষীরে
ফাঁকার মতনই দেখা যায়।
শশা,
হ্যাঁ,
কি জানি ক্ষীরে আমি দেখি মনে হয় নাকি
এই যে শশার মতন দেখা যায়।
শশা। শশা এই যে
ফিরে এত ছোট ছোট।
বড় হয়েছে, স্প্রে করা লাগবো। স্প্রে করলে ফের আর এক জ্বালা, বিষ, স্প্রে করাও ঠিক না। চলো, এই যে আমাদের পেঁয়াজে ফুল আসছে, পানি দেওয়া লাগবে এখন। পানি দিলে আরো ভালো হবো না মা?
হ্যাঁ,
এ পেঁয়াজ গাছের গোড়া দেখছো মোটা মোটা হয়েছে,
পানি দেওয়া লাগবে, সার দেওয়া লাগবে,
পানি দিলে আরো সুন্দর হবো। হ্যাঁ, রসুন গাছ কেটে গেছে, রসুন এরকমই ঠিক আছে। আর একবার পানি দিলে না খেতে দেবো।
পানি সার দেওয়া লাগবে।
রসুন ঠিক আছে, রসুন এই যে এখন ঠিক আছে, পানি আর সার দিলে একটু চেতে দেবো, ভালো হবো। এই যে হিন্দে শশা ধরছে না,
হ্যাঁ,
এই যে শশা ধরছে। চলো, এ বড় হয়েছে, এ পাশে বড় হয়েছে শশা। এই যে একটা শশা, এই যে বড়,
বড় বড় হইতেছে, এই যে মেলা বড় হয়েছে,
দেখি।
এই যে বড় হইতেছে, পানি দিছি যে আমি।
হ্যাঁ, এই যে বড় হইতেছে, এই যে শশা তুলে খাওয়া যাবো কদিন পর না?
বড় বড় হয়েছে। আলু খেতে ওষুধ দিছে।
হ্যাঁ, এই যে আলু, এই গাছগুলো এখন শুনে ঠিক আছে না মা?
হ্যাঁ,
এখন শুনে আলুর গাছ আমার ঠিক আছে, এই যে ঘন কালো হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে।
শশা না মাটির মধ্যে হান্দাইতেছে।
শশা মাটির মধ্যে হান দিতেছে, এ ঝুমঝুমে ধরছে,
হ্যাঁ, যে পানি দিছি তো।
কি সুন্দর শশা ধরছে। যাও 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 যাও, থাক। দেখি ওদিক মূলা টুলা কি অবস্থা, মূলা আছে না গেছে? যাক আলহামদুলিল্লাহ, আলুটা ভালো হইলো আমার।
হ্যাঁ
আলু এখন শুনে বোঝা যায় আলু গাছ না, এই কয়দিন একটু
হ্যাঁ, ওই যে নামার সাথে যে দিছি দেখছি কত বড়।
নাফা শাক কই,
ওই যে আলুর
ওই যে নাফা শাক আছে, হ্যাঁ ওই যে নাফা শাক আছে।
মধ্যে।
আমি আপনাদের একটু দেখাই। আলু খুরিয়া শাক হয়েছে, এই যে না
ইয়ে বতের শাক হচ্ছে দেখ না,
বতুয়া শাক, খুরিয়া শাক,
এলে না মাসে নিয়ে যাবো গা তুলে।
এই যে নাপা শাক না।
হ্যাঁ, এই যে বতুয়ের শাক হচ্ছে, যে একদিন তোলা নাই।
আল্লাহ বাসা রাখলে কালকে নাপা শাকগুলো তুলো তো মা।
হ্যাঁ,
এই যে নাপা শাক আছে না, এগুলো কালকে তুলে রান্না করে খাওয়া লাগবে। এই যে সুন্দর সুন্দর হয়েছে নাপা শাক,
এই যে বতের শাক কত তোলা নাই গো, যে
হ্যাঁ সুন্দর হয়েছে,
মাসে নিয়ে যাবো।
ভালোই হয়েছে খেতে। আমি মনে করছিলাম হবো না, না যাক নতুন কৃষক তো।
হ্যাঁ
ওই যে প্রথমের দিকে ভুলটা হয়েছে, প্রথমের দিকে আমার ভুল হয়েছে যে শাক দেওয়া, শাকগুলো যদি না দিলাম নি, হ্যাঁ সরিষা শাক, তাহলে কিন্তু দেখলেন আরও ভালো হইলেন।
হ্যাঁ,
আমার ভুল ওই জায়গায় হয়েছে। আমার মতো আমি মনে করি কি, এই যে মূলে কোনটা নেবে, এটা
এই যে হিনে একটা আছে, ওই যে ওই জায়গাতে একটা আছে,
আলুর গাছেরগুলো হলে থাকবো, এই যে ওগুলো থাক, আলুর গাছেরগুলোই নাও না, কি করবে, এটা উঠাও,
একটা পয়সা গেছে।
পচাটা তুলে ফেলায় দাও, টান দাও, আল্লাহ ভরসা। ইয়ে এটা কি মূলা?
এই মূলাটা মিষ্টি নাকবো। হ্যাঁ মূলে দেখেন ক্ষেতের মূলে কত সুন্দর বড় বড় মোটা মোটা হয়েছে। এই মূলাটা কিন্তু কাঁচা খেলে মিষ্টি মিষ্টি লাগে, খুব ভালো লাগে। এই মূলে ধনিয়ার পাতা দেয় আজকে খাওয়া হবো। দেখেন কত চেহারা হয়েছে নতুন।
আমার মনে হয় আমি ভুল করছি, যদি খালি মূলেই আবাদ করলাম নি, হ্যাঁ তাহলে কি পাইলে নি মা?
হ্যাঁ হ্যাঁ, ভালো হলেন।
মূলে মনে হয় এতদিন মনে হয় 50-60 মনে 100 মন বেশি ফের পাইলাম নি।
মূলে যেহেতু দাম নাই।
দাম না থাক কিন্তু বেশিও তো বেশি হইলে নি, খালি তুললাম নি আর বস্তায় বস্তা নিয়ে যায় বিক্রি করা গেলাম না।
হুম,
তা হোক, শিখলাম তো, মূল্য তো লাভ আছে।
হ্যাঁ, কত সুন্দর চেহারা মূলের, শাক করেও কত সুন্দর। এ ভেঙে উঠছে,
ব্যাংকক সমস্যা নেই। কি চেহারা গো, এলে কি মূলা, বোম্বাই মূলা হয়ে গেছে না,
মানুষ নিয়ে যাবো। হ্যাঁ, ও ধনিয়া পাতলা হয়ে দিছি, ওই দেহ ধনিয়া চেহারা পাতলা গুলো দেখো কত সুন্দর। এই যে হ্যাঁ, পাতলা এড়ে এড়ে তুলছি তো, তিনটে মূল্যে তুললাম, তা দেখেন দুইটা কাটলি বানায়া যাবো, কতটি হয়ে গেছে চেহারা কিতের মূল্যের।
পাতলাগুলো হইতেছে আবার।
মূল্যে দেখে হানি খেবার মনে হইতেছে।
না পার শাকগুলো না ভালো হয়েছে, মোটা মোটা হয়েছে।
ওগুলো কাল নেবো নি, চলো দেখে না।
দেখি আগে দুনিয়ার অবস্থা দেখি, দুনিয়া কি
হ্যাঁ,
দুনিয়া
ধনিয়া সরিষা এলে তো সবই হয়েছে।
দুনিয়া যে পাতলা হয়ে দিছি না মাঝে মাঝে, এই যে দেখো কত সুন্দর ফুল ধরতেছে।
হ্যাঁ, পাতলা এলেই তো তুলে খাওয়া যাবো।
ও যে ওই পাশে মেলা হেনে থুসি খাওয়ার জন্য, উঠলে তো যে পাইহা যেতেছে।
এগুলো যে সরিষা সরিষা ধরছে তো, এই যে সরিষা, এগুলো এলে পাতা সরিষা ফুল খাওয়া যাবো না কিন্তু, বুঝছো?
হ্যাঁ,
কারণ এই আমার সরিষা হবো এগুলো। সরিষা গাছগুলো এলে তাও আমার মনে হয় কেজি
আগালে শস্য হবো না তো।
2-3 কেজি সরিষা যদি হয় তাও খাওয়া যাবো না আঙ্গর লস কমে।
হ্যাঁ,
ভালো হয়েছে।
ভালো শস্য হচ্ছে।
এত পরিমাণ টমেটো ধরছে, মনে হয় 4 কেজি টমেটো এই গাছটাতেই।
আরো পানি দেওয়া লাগবে, ও যে পানি শুকাইছে।
এই যে পানি দেওয়া লাগবো, এই যে ওরে আল্লাহ, আমার খালুর চাইতে না আমি ভালো পাই। খালুর পানি দিয়ে গাছ লম্বা হরে ইউরিয়া সার দিয়ে, আর আমি সার দিইনি, দাও না।
আমি দূরে হরে সেদিন দিয়ে গেছি পরশু দিন।
গিটোই গিটোই ধরছে, কি সুন্দর ধরছে, চেহারা হয়েছে। আলহামদুলিল্লাহ, কৃষক হয়ে গেছি। হ্যাঁ মা, পামো আবাদ করে পামো না, আবাদ করে শিখে গেছি তো।
হ্যাঁ হ্যাঁ, এ পানি দেওয়া লাগবো, পানি দেওয়া লাগবো, ফেটে গেছে গাছের গোড়া।
এই যে কত সুন্দর ধরছে, যে দেখছো। দেখেন, আপনাদের দেখাই, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, দূরে থেকে কাছে থেকে দেখেন, একটা করে টমেটো গাছে কতগুলো টমেটো ধরছে। গাছ ছোট কিন্তু টমেটো দেখেন কতগুলা। এই যে এখানে হাত দিয়ে আমি ধরলে তো পড়ে যাবে, এই দেখেন কতগুলা। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কৃষিকাজে মজা আছে। এই যখন ফল পাওয়া শুরু হয় তখনই তো মজা লাগে না।
হ্যাঁ
আমি তেমন কিছু দিই নাই, জাস্ট পানির একটু অভাব আছে, পানি দিতে হবে, তাহলে আরও ভালো হবে। কালকে পানি দিব, আজকে দেওয়া লাগবে বিকেলে। যাক মা, কৃষিকাজ রে পামু তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খালি যদি এটা নিজের বোর্ডিং হলে নি তাহলে আর কে হলে নি, তাহলে দেখতে কৃষিকাজে মজা আছে।
ভালো হয়ে যাবে।
কীরকম পাবো না, যে সুন্দর হয়েছে চেহারা, আলু গাছের চেহারা হয়েছে সুন্দর, টমেটো ধরছে না, মূলাগুলোও তো ভালো হয়েছে, খারাপ হয়েছে।
হুম,
ওই যে সরিষা, আমি একটু ভুল করছিলাম, এই দেখো, আমি ভুল করছিলাম কেন জানো? প্রথমে শাক দিছিলাম না, ওই শাক দেওয়াটা ভুল হচ্ছিল, নাহলে আমার মতো কারো আলুর চেহারা হইলেন না, দেখলেন।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, তারপর মানুষের চেয়ে আমার থেকে আমার খারাপ।
না,
এই তো, তাও দেখ শেখা হয়েছে না।
হ্যাঁ,
শাক দেওয়া যাবো না, শাক দিলে খালি শাকই আবাদ করা লাগবে। এই যে মূলে তো ভালো হইলেনি, এই যে মূলে দেখো, মূলে যদি 20 টাকা কেজিও বিক্রি করলেনি, 15 টাকা 10 টাকা কেজিও, তাও তো লাভ।
হুম,
এই যে আমার শশা, শশা গাছও দেখেন কি শশা ধরছে। এই যে পাশে যদি দেখাই, এই যে কি পরিমাণ শশা আসছে। আসলেই অনেকেই বলে যে কৃষিকাজ করতে অনেকে এটা সেটা, এটা ভুল ধারণা। আমি করতেছি, দেখেন আমি নতুন কৃষক, নতুনভাবে কাজ শুরু করছি। এই দেখেন কি সুন্দর পরিমাণ ধরছে। আর বেশি দিন না, 15 দিন গেলে এগুলো শশা ছেঁড়া যাবে না মা?
10 দিন গেলে ছেড়া যাবো।
10 দিন গেলেই ছেঁড়া যাবে, ছিঁড়ে খাওয়া যাবে। মা চলো এখন খেতে, হ্যাঁ নজরদারি করা লাগবে মা, দেখা লাগবে তো কেউ জানি।
এই যে বড় ফুলগুলো তোলা যাবো।
না না এখন হলে তোলা লাগবে না, পানি দিই আগে, হ্যাঁ পানি দিলে সুন্দর হোক তারপর।
লাউ শাক,
চলো এখন বাড়িতে যাই। এখন খেতে আমি কয়দিন থেকে আসি না, এখন নজরদারি করতে হবে।
লাউ মিষ্টি কুমড়া।
এই যে দেখেন এদিকে লাউ মিষ্টি কুমড়া ভালো হয়েছে, সুন্দর হয়েছে। ইচ্ছা থাকলে সবই সম্ভব। আসলে আমি জীবনে কোনোদিন কৃষিকাজ করি নাই, এইবার প্রথম। তারপর দেখেন তা একটা ভুল করছিলাম না শাক দিয়া, তারপরে অনেক সুন্দর হয়েছে, ভালো লাগতেছে। আমি আগামীতে
পানি দেওয়া লাগবে, ভুঁই শুকিয়ে গেছে।
ইনশাল্লাহ আগামীতে আর একটু দেখি জায়গা জমি বেশি করে নেওয়ার চিন্তা করব, করে বেশি করে কৃষিকাজ করার চিন্তা করব। চলো মূলা ভাইজা খায়া, হ্যাঁ তারপরে কি করি করবেন না।
হুম হুম
ধনিয়া আছে বাড়িত
আচ্ছা হবো এখানে।
হবো।
দেখুন দুনিয়া গুলা আছে কিরকম। এ দেখাই গেলে।
আইব মামার যে লাউ খেতে, ইয়া আলু খেতে লাউ দিছে, ভালোই দেখা যায় না লাউ গাছগুলো।
আচ্ছা আই বেলি পেঁয়াজ গুলো আমি দেখে আসি কিরকম হয়েছে।
মামার পেঁয়াজগুলো ভালো হয়েছে। মামার গুলো যে শাক দেয় নাই, আমি যে শাক দিছিলাম, হ্যাঁ এই মামা যে খেতে পেঁয়াজ লাগাইছে, এরা তো একটাই দিছে, এরা শাক দেয় নাই তো। আর আমি শাক তুলে যে বিক্রি করলাম।
বললে আইবেরি পেঁয়াজ মনে হয়,
হ্যাঁ ওগুলো দেশি না।
আঙ্গুরগুলো দেশি হাইব্রিড।
হ্যাঁ
এটা হাইব্রিড পেঁয়াজ, এটা দেখো কিরকম মোটা চেহারা।
হাইব্রিড না, হাইব্রিড, ও হাইব্রিডই তো।
হাইব্রিড এটা, আঙ্গুর তো দেশি, এটা হাইব্রিড।
হ্যাঁ
গাছ দেখে বোঝা যাইতেছে
এই যে, আর মামা তো শাক দেয় নাই, আমি শাক দিয়ে ভুল করছিলাম না, নাহলে আমারও পেঁয়াজে বাঁচে হারাইলেন।
কিরকম মোটা। হ্যাঁ পেঁয়াজের মধ্যে শাক দিছিলে
সব জায়গাতে শাক দিয়েছিলাম, এই জায়গাটাতে তো ভুল করছিলাম আমি।
বেশ।
চলো চলো চলো, এই যে মামার ক্ষেতটা ভালো হয়েছে অবশ্য।
এত নাও গাছ দিছে আলুর পেঁয়াজের মধ্যে
হ্যাঁ, এই যে লাউ গাছ,
আলু আগে তুলবো
এগুলা হল্যান্ডার।
মাড্ডা
হ্যাঁ হ্যাঁ, আঙ্গুরগুলো তো ইয়া,
বিলেতি দেশি
আঙ্গুরগুলো দেশি আলু, আমরা খাওয়ার জন্য করছি না। যদি খালি তিন জন মাটি মা, 2-3 জন মাটি যদি আবাদ করা যায়,
হল্যান্ডার আলু আবার করলে তো কাম
হল্যান্ডার আলু টালু আর কি লাগে। হ্যাঁ,
কাটি নেন গুলে গুলে কাটে নেই, শাক বেঁচে না না
পুরে উঠেছে নাকি খুব?
না না
হ্যাঁ, খাওয়া যাবো না।
খাওয়া যাবো।
মূলা গিলা কাঁচা তাই স্বাদ লাগে।
কাঁচা স্বাদ না গেছে।
এদিক দিয়ে বাড়ির মধ্যে 2-3টা বেগুন গাছ লাগানো হয়েছে। বেগুন গাছ কয়টা যে হয়েছে, ফুলও আসছে, বেগুনও ধরবে, অনেক ফুল। এই যে ফুলগুলো দেখতেছেন আপনারা।
এসে খাইলো গে ধর। জিতানি খাইছে ওখানে বাইর করো এখন।
গেগে বাড়া দে ধর।
মন আবার কারো আইটে খায় না, এ আবার অন্যরকম। ওই খাইছে গে, এখন ওই খাবই না। মানা, ও মানা, এই যে এমুক দেখো, ইলিশ মাছ আনমু, বড় একটা ইলিশ মাছ। হ্যাঁ নাজমিন, একটা ইলিশ মাছ এনে দিও তো মানাক।
গোটালটাই খাবো নি।
হ্যাঁ, গোটাল ইলিশ মাছ আনা লাগবো মনার জন্যে। আর এই মোনা খাইবো, সোনা খাইবো, আর ইয়ে খাবো না, অতি খাবার পাবো না, কারণ আমরা অনেক কষ্ট করে এখানে থাকি, আমরা ছোটোবেলার থেকেই থাকি। হ্যাঁ হ্যাঁ, দিব দিব।
এখন চুলের দ্বারা এসে পড়লাম সব কিছু নিয়ে। এখন চুলাটা ধরে নেই, নাই সারাই আসবো নাই। সর্ষের তেল দিয়ে দিই, পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, লবণ দিয়ে দিলাম, রসুন বাটা। কষানো হয়ে গেছে, এখন মূলা দিয়ে দিই।
খেতে টাটকা মূলে ধনিয়ার পাতা পেঁয়াজের ফুল দিয়ে ভাজি করলে অনেকই সুন্দর মজা লাগে। আর বাজারের মূলে গুলো স্বাদ বাসিয়ে তো ভেতরে ফোপা ধরে, শুকে শুকে যায়, রস টস শুকে যায়, এটা ভালো লাগে না। টাটকা জিনিসই ভালো ভালো লাগে, স্বাদ বেশি। মূলা ভাজি হয়ে গেছে, এখন নামে নেই। ভালোই তো হয়েছে, বাসনা বাড়াইছে।
আজকে খালি মূলা ভাজি খাবো না,
হ্যাঁ,
দুপুরবেলা খাওয়া দাওয়া করি। এই তো আজকে শুধু মূলা, না
মূলা দিয়েই খাও।
মূলা দিয়েই খাই গো, উপায় আছে? ধুর, ওটাই না তো।
আমি বললে চামচ দিয়ে তুলবার পাই না,
নাও তুমি নাও,
আমি বললে চামচ দিয়ে তুলবার পাই না।
নাও গো।
হ্যাঁ হ্যাঁ হয়েছে, আগে খাইয়া দেখি।
অনেকদিন পরে যে খালি মূলা আর পেঁয়াজ দিয়ে খাই, পেঁয়াজের কলি না। বিসমিল্লাহ।
এটা দারুণ মজা।
ইলিশ মাছ ফেল।
এবারে
এই তো তুমি আর কও যে শুটকি দিবে, দেখো শুটকি ছাড়াই মজা হয়েছে।
আমি এবারে কত ভাজা হয়ে খাচ্ছি।
ইলিশ মাছ ফেল, বাপরে বাপ কি স্বাদ, তাজা জিনিসের মজাই বেশি না।
বেশ সুন্দর হয়েছে তরকারিটা। নাজমিন একটু খাওয়া দেখো খালি।
গরম না আবার
হ্যাঁ,
তোমাক না
ওই যে পেঁয়াজ কলি ধনিয়া পাতা দেওয়া হয়েছে তো না, আরো সুন্দর হয়েছে।
শীতকালে তরকারি স্বাদ তো ধনিয়া পাতায়।
হ্যাঁ, দুপুরবেলা খাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট টেস্ট নিচে নিয়ে তারপরে একটু বাইরে গিয়েছিলাম। এই যে সন্ধ্যা হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হয়েছেই, এখন আজান দিবে সন্ধ্যার। মুরগিও ঘরে উঠতেছে। আর মোনা আজকে আলহামদুলিল্লাহ, মোনা আজকে বাইরে তেমন যায় নাই, বাড়িতেই ছিল সারাদিন। মোনা ইদানিং আমাদের কথা বোঝে ভালো, যাইতে মানা করছি বিধে যায় না। হ্যাঁ মোনা, বাইরে আর যাওয়া যাবে না, ঠিক আছে? বাড়িতেই থাকা লাগবো, তাহলে খাওয়া দাওয়া হবো, বড় বড় মাছ হবো। এই যে, এই কি কই মোনা, বড় বড় মাছ খাওয়া লাগবো, বাইরে আর আড্ডা দেওয়া যাবে না। এখন আর বাইরে আড্ডা আজকে দেয়নি, কালকে ধমক দিছি আর দেয়নি আজকে, আজকে বাড়িতে ছিল। সন্ধ্যার আজান দিয়ে দিল। এখন আমরা এক জায়গায় যাব, আমার ওই এক চাচি আছে, ওনাকে দেখার জন্য যাব। তো এই হলো অবস্থা, সন্ধ্যার আজান দিয়ে দিল, মা আর আমি যাব। এখন অটোতে করে যাইতে হবে, সারাদিন সময় পাইনি, এখন রাতেই যাইতে হবে, উপায় নেই। তো যাই চাচিকে যাই একটু দেখে আসি। কিছু ফলমূল নিয়ে নিলাম, আসলে অসুস্থ মানুষ তো, ফলমূল নিতে হবে, বিস্কিট টিস্কিট নিলাম। এখন যাই দেখি মা আছে সাথে, বাড়ির পাশেই, বেশি দূর না। এই যে আমাদের বাজার, মেঘারাম বাজার। দেখ আমরা আত্মীয়র বাড়ি থেকে চলে আসলাম, আমার চাচিকে দেখে আসলাম। অনেক রাত হয়ে গেল, আর আজকে ভিডিওটা বেশি বাড়াতে পারছি না। আজকের দিনটা একটু ব্যস্ত ঠিক আছে অবশ্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। রাত হয়ে গেছে, সবাই আমাদের জন্য একটু দোয়া টোয়া করেন, আমরা দোয়া করব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।